আলগাপুর কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়। তেইশে ডিসেম্বর শনিবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে আলগাপুরের অন্তর্গত চারটি বুথকে নিয়ে আলগাপুর কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টির এক সুবিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই সম্মেলনে আগামী লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বিপুল ভোটে জয়ী করে পুনরায় প্রধানমন্ত্রী করার লক্ষ্যে লোকসভা নির্বাচনের পূর্ব আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করা যায় সে বিষয়ে আলাপ আলোচনা করা হয়। পাশাপাশি সাংগঠনিক বিভিন্ন দৃষ্টিকোণের নিরিখে অন্যান্য বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করা হয়, যেখানে উক্ত এলাকার প্রধান, উপপ্রধান সহ বুথ সভাপতিগণ উপস্থিত ছিলেন। এছাড়াও ভারতীয় জনতা পার্টির অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সবাই শুনলেন, ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে, পঞ্চায়েতের নেতৃত্বে, আমাদের বিশ্ববন্ধু, আপনাদের বিশ্ববন্ধু ভালোবাসায় দেশে কিন্তু গরিব আছে। কথাটা ভালো করে বুঝছেন, এই দেশে গরিব আছে, আলগাপুরে গরিব আছে, কিন্তু দারিদ্রতা নাই। কথাটা বুঝছেন নি? মানে বুঝছেন? আপনি বুঝছেন? পঞ্চায়েত গরিব আছে, দারিদ্রতা নাই। আমার বুঝান, মাইকটা দাও, মাইকটা দাও, সবাই জিনিসটা মর্মার্থ করছে। আপনি কাকা, হ্যাঁ, কন কন। গরিব আছে কিন্তু দারিদ্রতা নাই।
দারিদ্রতা নাই বলতে গরিব আছে ঠিক আছে, কিন্তু প্রতি প্রত্যেক মানুষের কর্মসংস্থান আছে, খাওয়ার ব্যবস্থা আছে, চলার ব্যবস্থা আছে, কিন্তু গরিব আছে ঠিক আছে, কিন্তু তার পয়সা কড়ির কোনো অভাব নাই, সব কিছু আছে।
ইয়েস ইয়েস ইয়েস। এবার আমি আরেকটু বিশ্লেষণ করে দেই। আজকে কম বেশি সবার নিজস্ব একটা ঘর হয়েছে মোদির আশীর্বাদে, ঠিক আছে কিনা? একসময় গৃহহীন ছিল মানুষ, ঠিক আছে, তাই তোমার টিন দেওয়া লাগছে, এমন গেছে।
আমি এইসব গাঁও সভাতে চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঘুরি, ধর্ম পাঁচশো টাকা সভা, শৌচালয় ছিল না। আমি অনেকের বাড়ি শৌচালয় দেখেছি, কোনায় কলা গাছের পাতা দিয়া মিলাই নিয়ে, সুপারি গাছের খোল দিয়া, সামনে একটা চটের বস্তা দিয়া, ঠিক আছে নি, লেট্রিন বানানো হইতো। আর ইউরিনাল পয়েন্ট অনেক পেশাব ছিলই না, ঠিক আছে নি? সেই জায়গায় একটা ঘর হয়েছে নরেন্দ্র মোদীর আশীর্বাদে, একটা শৌচালয় হয়েছে। আমি হাজার হাজার মায়ের চিনি, আমার ভাইয়ের চিনি, বোনদের চিনি। সকালবেলা উঠে জঙ্গলে যেতে লাকড়ি দিবার শুকনা গাছের পাতা, গাছের ডাল ভেঙে ভেঙে কান্দে করে বগল করে আনতো, আন্তনি পিছনে দিকে আন্তনি। আমার ভাই আমরা লাগতো নি আগে, কিংবা লাকড়ি কিনতো, পাতা শুকাই দিত। আজকের দিনে গ্যাস দিয়ে দিল নরেন্দ্র মোদী। দারিদ্রতা আছে, গরিব নাই। দারিদ্রতা কোন দিকে? ইস আমার শান্তুয়ে স্কুটার চালায়, আমার ফুয়াই স্কুটার খুব ভালো। এটা হলো গরিব। আরো ষাট সত্তর হাজার টাকা স্কুটার কিনতে পারে, অভাব, ঠিক আছে?